ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানকে বসনিয়ার কসাই কারাদজিচের সঙ্গে তুলনা করলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শুনানিতে অপরাধের বিবরণ দেওয়ার সময় জিয়াউল আহসানকে বাংলাদেশের কসাই বলে উল্লেখ করেন তিনি। শুনানি শেষে পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর ৮ সাবেক কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। শাকের আরজুর রিপোর্ট।
সকাল 10:30টায় গাজীপুর থেকে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে আনা হয় পুলিশ কর্মকর্তা আবদুল্লাহিল কাফি সহ ৬ জনকে। প্রিজন ভ্যান থেকে একে একে নামানো হয় আবুল হাসান, মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, মোহাম্মদ শাহিদুর ইসলাম, মোহাম্মদ মাজহারুল হক ও মোহাম্মদ আরাফাত হোসেনকে। এরপর কেরানীগঞ্জ থেকে পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে আনা হয়। রাখা হয় ট্রাইব্যুনালের হাজতখানায়। পরের শুনানিতে প্রসিকিউশন টিম ও তদন্ত সংস্থার পক্ষ থেকে জুলাই আগস্টের সারা দেশে হত্যা, গণহত্যার ঘটনার বর্ণনা করা হয়। সেখানে বলা হয়, জুলাই আগস্টে সারা দেশে হত্যা, গণহত্যা ও গুমের ঘটনার মূল নির্দেশদাতা তারা। সাবেক আইজিপি মামুনের বিরুদ্ধে সারা দেশে গুলি, হত্যা, পঙ্গু ও সুপিরিয়র রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়েছে।
চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবের বিরুদ্ধে superior command responsibility, planning, preparation, order, complicit এই সমস্ত বিষয়ে আইনের যে সমস্ত ধারাগুলো প্রযোজ্য তার ক্ষেত্রে সেই বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ তদন্ত সংস্থা দিয়েছেন। সেই অভিযোগে আমরা বলেছি তাকে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত গ্রেপ্তার রাখা প্রয়োজন।
সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান গুম, নির্যাতন সহ নানা অপরাধের জনক বলে ট্রাইব্যুনালকে জানান চিফ প্রসিকিউটর।
তার নেতৃত্বে বিএনপির নেতা ইলিয়াস আলীকে অপহরণ করে হত্যা করা হয় বলে আমরা জানতে পেরেছি। আমাদের এই বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন।
এরপর আবদুল্লাহিল কাফি সহ এক এক করে প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে। তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানও করতে ভয় পাবে।
তদন্ত শেষ করতে ২ মাস সময় চাওয়া হলে ট্রাইব্যুনাল ১ মাসের সময় মঞ্জুর করে।
ক্রিস্টাল ক্লিয়ারভাবে অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল। গোটা বাংলাদেশ, গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে।
গণমাধ্যমে জিয়াউল আহসানকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলে অভিযোগ করে জিয়াউল আহসানের বোন।
আগামী 2 সপ্তাহের মধ্যে আমাদেরকে দরখাস্তটি ফাইল করতে হবে এবং দরখাস্তটি শুনানি হবে। উনি বরখাস্ত না, উনি সম্পূর্ণ ওনার যে বেনিফিট সহ উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা।
১৯ ডিসেম্বর পরবর্তী শুনানির দিন ঠিক করেছে ট্রাইব্যুনাল। শাকেরা আরজু, ekushey television, Dhaka.